রাইতলার বাবা, নবী হইল ইমানদার জানের চাইতে নিকটে দলিল আমার আল্লাহর কোরআন। এই দুনিয়ার মানুষ রে, মরণের ঘাটে একবার পইরা দেখো, শ্বাস ফালাইতাছি কত আনন্দ, শ্বাস ঠান্ডা হইরা গেলে দৌড়াইয়া আইসিইউতে ঢুইকা যাও, দৈনিক পঁচিশ হাজার টাকা টাকা দিতে হয়। কিন্তু আমি এখন স্বাধীনভাবে শ্বাস ফালাইতাছি, আমার কোনো টাকা দেওয়া লাগে না। ফ্যানের বাতাস খাইলে পল্লী বিদ্যুতের বিল গুনতে হয়, কিন্তু আমরা নদীর পার যাইয়া আল্লাহর দেওয়া বাতাস খাইতেছি, কোনো বেতন দেওয়া লাগে না। যুবকের দল, একটা বার চিন্তা করে দেখো, দুনিয়ার টাকা পয়সা বুঝি তোমারে চিকিৎসা করে বাঁচায় ফেলবো না। না, কোটিপতি শিল্পপতিরা সিঙ্গাপুর যাইয়া ও মৃত্যুর লাশ হইয়া বাড়িতে আসে, কথা কোন ঠিক কিনা? ও যুবকের দল, কোন নবীর আলোচনা আমি তুললাম জানি না, শেষে যাইতে পারবো কিনা। এক নম্বর হলো ফজল। ফজল মানে হলো কোরআন। এই কোরআনের মধ্যে দুইটা দিক আছে, একটা ভালো আর একটা হলো মন্দ। আবার দুই নম্বর হলো ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ইন্নাত দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্মের নাম হলো ইসলাম। এখন সবাই জবানটা কইয়া কন, ইসলাম ধর্ম পাইয়া আমরা কি খুশি না বেজার? এইটার নামই হলো ঈদ। কথা কন ঠিক কিনা? এরপর আল্লাহ বলছেন, ওয়াবি রহমতিহি, রহমত পাইলে তোমরা আনন্দ করো। এই তো দলিল পাইয়া গেলাম। আমার আল্লাহ বলছে রহমত পাইলে আনন্দ করো। এখন আমি তো রাইতলা জানতে চাই, আমার নবী কি রহমত না গজব? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে যদি নবীর শানে রহমতের আয়াত নাযিল না করত, তাইলে মোল্লারা আমরা বড় বিপদে ফালাইয়া দিত। আল্লাহ সুন্দর করে লাগাইয়া দিলেন, আমি আল্লাহ হইলাম রাব্বুল আলামিন, আমার নবী হলো রহমাতাল লিল আলামিন। যেহেতু আমার নবীকে সব জাহানের জন্য আমার আল্লাহ রহমত বলেছেন, আর রহমত বলে আনন্দের কথা বলেছেন, তার মানে প্রমাণ হয়ে গেল নবীরা আমরা পাই আনন্দিত। এই জন্যই ঈদ মিলাদুন নবীর জশ্নে জুলুস করি। কথা বলেন ঠিক কিনা?